শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, সেটা যে সমস্ত রাজনীতিবিদ, রাজনৈতিক দল ধারণ করতে পারবে না, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আছে বলে আমি মনে করি না। অন্তত যেই শক্তি পালিয়ে গেছে, যাদেরকে বাংলাদেশের মানুষ উৎখাত করেছে, তাদের জন্য কি কোনো স্পেস ক্রিয়েট করা হচ্ছে কিনা? আমরা তো নির্বাচনী কর্মকাণ্ড নেমে গেছি, আমাদের প্রতিটি এলাকায় আমাদের নেতাকর্মীরা নির্বাচনী কর্মকাণ্ডে ইতিমধ্যে নেমে গেছে। সুতরাং সরকার সকলের সাথে আলাপ আলোচনা করে দেশ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন এবং বারবার বলে যাচ্ছেন, এবং আমরা সেটাকে পরিপূর্ণভাবে সমর্থন করি। কারণ এই জন্য তো আমরা ১৬ বছর ধরে লড়েছি একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। একটি নির্বাচিত সংসদ, সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, এটার জন্য তো এত লোক এত প্রাণ দিয়েছে, তাই না? আর যত দাবি দাওয়া আপনাকে রাজনৈতিক গণতান্ত্রিক প্রসেসের মাধ্যমে করতে হবে। কোনো কর্মসূচির মাধ্যমে যেখানে স্বৈরাচার চলে গেছে, যেখানে ফ্যাসিস্ট চলে গেছে, এখন তো আমরা তো একটা নিরপেক্ষ নির্বাচনের দিকে যাচ্ছি সবাই মিলে, এবং আপনার দাবি দাওয়া যত কিছু থাকবে সকলের থাকবে। এটার পূরণের একমাত্র পথ হচ্ছে আপনি নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের ম্যান্ডেট নিয়ে এই দাবি পূরণ করতে হবে। কোনো কোনো শক্তি এখানে দেশকে একটা আবার অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে এবং এর মাধ্যমে আবার যেই শক্তি পালিয়ে গেছে, যাদেরকে বাংলাদেশের মানুষ উৎখাত করেছে, তাদের জন্য কি কোনো স্পেস ক্রিয়েট করা হচ্ছে কিনা, এটাও তো একটা প্রশ্ন আসতে পারে, তাই না? এবং আমরা তো ইতিমধ্যে লক্ষণও দেখতে পাচ্ছি। একটা জিনিস আমাদের বুঝতে হবে, ঐতিহাসিকভাবে যে সমস্ত দেশ এই সমস্ত বিপ্লবোত্তর সময়ে যত তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে পেরেছে, সেই দেশগুলো ভালো করছে। আর যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হয়ে গেছে, যারা খুব কম সময়ের মধ্যে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে গণতন্ত্রে ফিরে যেতে পারে নাই, ওই সমস্ত দেশে গৃহযুদ্ধ চলছে, ওই সমস্ত দেশে সামাজিক বিভক্তি চলছে, ওই সমস্ত দেশ রাজনীতি অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে, গণতন্ত্র তো দূরের কথা, অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে, অনেকগুলো দেশ ফেইল্ড স্টেটে পরিণত হয়েছে। তাহলে এই যে প্রক্রিয়া যারা চালাচ্ছে, এই যে কর্মসূচির কথা বলে, তারা কি বাংলাদেশকে একটা ফেইল্ড স্টেটের দিকে নিয়ে যেতে চাচ্ছে? তারা কি বাংলাদেশের মধ্যে একটা বিবাদমান অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে? এটা তো বুঝতে হবে। তাহলে চাইলে তাদের উদ্দেশ্য কি আসলে গণতন্ত্র ছিল?
তাদের উদ্দেশ্য কি বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার ছিল? এই প্রশ্নগুলো তো উঠছে। নাকি ওইটা একটা কাভার আপ ছিল? ওই কাভারের মাধ্যমে এসে আবার তারা তাদের রাজনীতিটা শুরু করেছে এবং তাদের রাজনীতি যদি গণতান্ত্রিক হয়, এই পথে তো যাওয়ার কথা নয়। জনগণের সমর্থন ব্যতীত আগামীর বাংলাদেশ গড়া সম্ভব হবে না। মানুষের ধৈর্য শক্তি কমে গেছে, মানুষ অনেকদিন কষ্ট করেছে, এখন তারা একটা সুস্থ, সহনশীল, একটা ভয় ভীতিহীন রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ ফিরে পেতে চায়, যেখানে তারা সরকারকে দায়বদ্ধ করতে পারবে, জবাবদিহি করতে পারবে একটা নির্বাচিত সরকারকে। আজকে বাংলাদেশের মানুষের সেই প্রত্যাশা আছে, সেই প্রত্যাশাকে আমরা তো উড়িয়ে দিতে পারবো না কোনোভাবেই। আমাদের নিজস্ব স্বার্থ উদ্ধারের জন্য আমরা তো বাংলাদেশের মানুষের যে আজকে যে স্বপ্ন দেখছে একটি স্বাধীন নতুন বাংলাদেশের, সেটাকে তো আমাদেরকে ধারণ করতে হবে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে একটা কথা আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, সেটা যে সমস্ত রাজনীতিবিদ, রাজনৈতিক দল ধারণ করতে পারবে না, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আছে বলে আমি মনে করি না অন্তত।